আসসালামু আলাইকুম। দক্ষিণবঙ্গের ২১টি জেলায় পুনরায় আবার শান্তি ফিরে আসবে, এমনটাই আশ্বাস দিলেন ফরিদপুরের ডিসি মহোদয়। আপনারা জানেন, ফরিদপুরের ভাঙ্গা উপজেলা থেকে আলগি ইউনিয়ন এবং হামিরদি ইউনিয়ন দুটি ইউনিয়নকে কেটে পার্শ্ববর্তী উপজেলা নগরকান্দায় দেওয়ার ফলে গত কয়েকদিন যাবৎ ভাঙ্গা উপজেলার বিভিন্ন স্থানে রাস্তার উপরে আলাম গাছ কেটে ফেলে রাস্তা অবরোধ করে কর্মসূচি পালন করে আসছে। তবে এদের একটাই আশ্বাস,
ডিসি সাহেবের কাছে আমাদের একটাই দাবি, আপনি এখন আমাদের এই শান্তিপূর্ণ আপনারা দেখেন, আমরা আর কোনো রাস্তার গাড়ি অবরোধ করব না। আমরা শান্তিপূর্ণভাবে আমরা চাই আমাদের দুইটা ইউনিয়ন ফিরিয়ে দেওয়া হোক।
আমাদের দুইটা ইউনিয়ন কেটে নিয়ে গেছে, হামিরদি এবং আলগি। এবং আমাদের কৃষক শ্রমিক যারা আছেন, গরিব দুঃখী মেহনতি মানুষকে পুলিশে হয়রানি করে ধরে নিয়ে গেছে, পলাশ মিয়াকে ধরে নিয়ে গেছে, মনিরুজ্জামান সিদ্দিক মিয়াকে ধরে নিয়ে গেছে। এই লোকগুলোকে যেন ছেড়ে দেয়, আর আমাদের ইউনিয়ন দুইটা ফেরত যদি দেয় তাহলে আর আমাদের কোনো আপত্তি থাকবে না ইনশাল্লাহ।
রাজপথ না দালালি, রাজপথ, রাজপথ, রাজপথ না দালালি, রাজপথ, রাজপথ।
আমরা নগরকান্দা যাব না, আমাদের আলগি এবং হামিরদি, আমরা ভাঙ্গার সন্তান, ভাঙ্গা আমাদের জন্ম, আমরা ভাঙ্গাতে থাকতে চাই, এটা আমাদের দাবি।
সরকার প্রধান যারা আছেন এবং প্রধান নির্বাচন কমিশনার সহ আমাদের মহামান্য আদালত, এদের নিকট আমাদের বিনীত অনুরোধ, আমরা ভাঙ্গাতে আছি, ভাঙ্গাতেই থাকতে চাই, এর বাইরে আর কিছুই নয়। আসসালামু আলাইকুম।